আবারও তীর লাগলো ভাইরাল শফিকের দিকে পুরনো ভিডিও ভাইরাল হয়ে চাপে জনপ্রিয় ইউটিউবার সকলের পরিচিত ইউটিউবার ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ভাইরাল শফিক আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে প্রায় ছয় সাত মাস আগের একটি ব্যক্তিগত ভিডিও হঠাৎই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ায় নতুন করে বিপাকে পড়েছেন তিনি আগেও এক তরুণীর অভিযোগে বিয়ের প্রতিশ্রুতি ব্যক্তিগত ছবি তোলা ও প্রতারণার অভিযোগে শফিক গ্রেপ্তার হয়েছিলেন কিছুদিন জেলে থাকার পর জামিনে বাইরে বেরিয়ে তিনি আবার আগের মতোই রিল ভিডিও তৈরি ও সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বানানো শুরু করেন বিভিন্ন সময় বহু মেয়ের সঙ্গে রিলস ও ভিডিও বানাতে দেখা যায় তাকে তার একাধিক ভিডিও ভাইরাল হয়েছে কিন্তু চার পাঁচ দিন আগে হঠাৎই পুরনো একটি ব্যক্তিগত ভিডিও সোশ্যাল মিডিয়ায় তোল পার ফেলে ভিডিওতে থাকা শফিক এবং তরুণীর সংবাদ মাধ্যমের সামনে এসে জানান এটি প্রায় দেড় বছর পুরনো দুজনের ব্যক্তিগত মজা করে করা ভিডিও তারা দাবি করেন দীর্ঘদিন ধরে এই ভিডিও দিয়ে তাদের ব্ল্যাকমেল করা হচ্ছিল এরপরই দেখেন ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে অভিযোগ তাদের এক পরিচিত বন্ধু রুবেল যিনি শফিকের ফোনের পাসওয়ার্ড জানতেন সেই ভিডিও ফাঁস করেছে তার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং বিষয়টি সাইবার ক্রাইম অফিসেও জানানো হয়েছে পুরো ঘটনায় মানসিকভাবে ভেঙে পড়েছেন ভিডিওতে থাকা তরুণীও সংবাদ মাধ্যমের সামনে তিনি বলেন আমাদের ভুল হয়েছে কিন্তু কেউ যেন এই ভিডিও আর ছাড়বেন না এর জন্য যদি কিছু হয়ে যায় তবে দায় রুবেলের ঘটনার জেরে শফিকের সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার কমছে বিভিন্ন প্ল্যাটফর্মে কটাক্ষ ও আক্রমণাত্মক মন্তব্যের মুখে পড়ছেন তিনি ও সেই তরুণী পুরনো ব্যক্তিগত ভিডিও ফাঁস হওয়ায় আবারও সংকটে পড়লেন ভাইরাল সফি এ নিয়ে দুবার একই ধরনের বিতর্কে জড়ালেন তিনি ব্যুরো রিপোর্ট তারাপীঠ টিভি আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কীভাবে পোস্ট হয়েছে তো আমি আমি আরেকবার বলছি যে আমরা দুজন শুট করছিলাম এবং রুবিস ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটাও রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো তো সে ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমিল করে ব্ল্যাকমিল করার পরে একসময় এতটা রাগ হয়ে গিয়েছিলো ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলবো না আমি ছুটে বলতে গেলে বাড়ি আসার পর আর ফোন তুলে নি এবং আর নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে এই ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তো আমার ফোন কেউ তোলেই লিখো এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো তখন ভিডিওটা তার কাছে ছিল আমি জেলে আসার পরে জেলে আসার পরে তার সাথেই ছিলাম এবং তার ভিডিও করছিলাম সব কিছু করছিলাম তারপরে অনেকটা রাগ হয়ে গিয়েছিলো তারপরে ফোন টোন তুলিনি সেই জন্য ভিডিওটা পোস্ট করে দিয়েছে যেটা গোটা পশ্চিমবঙ্গে বলতে পারি যে ঘরে ঘরে তোমার আর সেই বাচ্চাদের অভিভাবকরা বিভিন্ন রকম কথা বলছে এরপর বাচ্চাদের আর ভিডিও আচ্ছা আসবে আচ্ছা আচ্ছা আমার আমার ভিডিও দেখা যাবে না আমি ঠিক আছে কোনো অসুবিধা নেই তো বাচ্চা রেখে যদি ফোন দেয় বাচ্চারা আমার ভিডিও দেখবে না অনেক ধরনের ভিডিও আসে অনেক ধরনের আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সত্যারা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে সে বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেজন্য তোমার ভিডিওটা কেউ পোজ করছে না এবং তাদেরকে এখানে ট্রোল করছে না আর পাচারা খারাপ হয়ে যায় বলতে গেলে ভিডিওটা যদি আপনারা বিশেষে যদি শেয়ার না করতেন তাহলে ভিডিওটা পাচারা কখনো দেখতে পেতো না আপনারা ভিডিওটা পোস্ট করছেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করছেন আর আপনারা সেই ভিডিওটা নিয়ে ভিডিও করছেন বলে পাচারা দেখতে পাবে পাচারা কিছুই না আচ্ছা ইয়া ইয়া জেনারেশন যারা তোমার ভিডিও দেখে তোমাকে ফলো করেন তাদের কি বলবে ভবিষ্যতে কি তুমি এই সূত্রবেবা যে বল হয়েছে সে ভুলার হবে না আমি বলতেনলি সূত্র বলতেন আমি এই ভিডিওটা বলতে গেলে সত্যি আমার উচিত হয়নি ভিডিও করে মানে কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের আমরা গার্ল ফ্রেন্ড বয় ফ্রেন্ড তাছাড়া কিছুই না অসুবিধা অসুবিধা প্রচুর হচ্ছে এবং আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও করতে পারছি না এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে পারছি না কোন জায়গায় ভিডিও করবো না আমি যদি অন্য যায় একটা জায়গায় ভিডিও করতে যাই সেখানে অনেক লোক আসে দেখে তার মধ্যে যখন এসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন ওই ছেলেটা এমন আর যেহেতু বলবে কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি এবং পোস্ট হয়েছে সেই জন্য মানুষটা বলবে এটা স্বাভাবিক ব্যাপার আর বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে সে এখনও গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি করে নাখো আমি ভুলটা করছি তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে এরপরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতে পাবে না কতদিন আগে এই ভিডিওটা তোমাদের এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও আচ্ছা তখন কি রিলেশনে ছিলে না তো আমরা রিলেশনে ছিলাম আর এখন বর্তমান কি আমরা এখনো রিলেশনে আছি কি বলবেন মানে সাধারণ মানুষ আমি আপনাদেরকে খাবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে থাকলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাতে এবং ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না আর কোলাবরেশন তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনার এই ভিডিওটা নিয়ে রোজ করবে তো বলব একটি ভিডিও পোস্ট করেছি তো আমরা একটু বলবোই আপনার একটু ভিডিও পোস্ট করবে আপনারা বল অনেকেই বলছেন তো সত্য বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্যি বলতে আমার মান সম্মান নষ্ট করে আমি কখনো চাইবো না যে আরও ভাইরাল হতে তাতে আমার কোনো কী বলবো কোনো মান সম্মানই একটু থাকলো না যেটা আমি এরকম কাজ করি কারণ নিজের মান মানসম্মান নষ্ট করবো এটা কখনোই করবো না যেহেতু ভিডিওটা করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে তাহলে এটাই আমার লাইফে সবথেকে বড় ভুল আর আপনারা এরকম বলে আমার কখনও দেখতে পাবেন না আপনাদেরকে অনুরোধ করছি আপনারা বাজে কমেন্ট কেউ করবেন না আর কিছু আমার বলার নেই আর সেরকম বক্তব্য বলতে এই ভিডিওটা এখান আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেলেন নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বা আমার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে যে এই মেয়ে যেন ঘরে না ঢোকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গবর্তী গেলে খুব সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটা দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতেও পারি সুবিকার সঙ্গে আমি রিলেশনশিপে আছি দেড় বছর

তো আমি এটাই বলবো যে তোমাদের তো ছোটো বোন আছে আজকে আমার তো এরকম কত ভিডিও আছে আজকে শপিক ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের ভালো ছোটো বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে আমার ভুল হয়েছে আমি ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানের সম্মান নিয়ে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে সুসাইড অ্যাটেন্ড করবো এটাই তোমাদের বলে রাখছি